হ্যালো এভরিওয়ান, Learning DataWorks আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব কিভাবে PDF ফাইলকে Excel convert বা ইম্পোর্ট করা যায়, যার মাধ্যমে আপনি ডেটা এডিট, কানেকশন বা রিপোর্ট জেনারেট বা অ্যানালাইসিস করতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। তো দেখুন, আমাদের এখানে দুইটি PDF file রয়েছে, একটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং আরেকটি হচ্ছে সেলস রিপোর্ট। তো আমরা দুইটি PDF ফাইলকেই একইভাবে কনভার্ট করব বা ইম্পোর্ট করব, বাট একটু ডিফারেন্ট ওয়েতে। কেন ডিফারেন্ট ওয়েতে? তো দেখুন বা দেখা যাক প্রবলেমটা কোথায় বা কিভাবে আমরা দুইটি ফাইলকে কনভার্ট করতে পারি। তো আমরা প্রথমত ব্যাংক স্টেটমেন্টকে কনভার্ট করব, দ্বিতীয়ত সেলস রিপোর্টকে কনভার্ট করব। তো আমরা কনভার্ট করার আগে একটি MS Excel নিয়ে নিলাম, Microsoft Excel, আমরা নাম দিলাম PDF to Excel। ফাইলকে ওপেন করলাম, আমাদের ফাইলটি ওপেন হয়ে গিয়েছে। আমরা রিবনে ডাবল ক্লিক করে রিবনটাকে নিয়ে নিচ্ছি। এখন দেখুন, এটি হচ্ছে আমাদের ব্ল্যাঙ্ক একটি excel শিট। এখন পিডিএফকে আমরা Excel convert করতে চাচ্ছি। এই জন্য আমরা কি করব, আমাদের উপরে যে ডেটা রিবন রয়েছে রিবনে ক্লিক করব। রিবনে ক্লিক করে গেট ডেটা, একদম লেফট সাইডে গেট ডেটা চলে যাব এবং এই ড্রপডাউনে যদি প্রেস করি তাহলে আমরা এখানে বেশ কিছু অপশান পাবো। এখান থেকে আমরা ফ্রম ফাইলে চলে যাব। তাহলে দেখুন এখানে কোন কোন ফাইলকে আপনি কনভার্ট করতে পারবেন, ওয়ার্কবুক, CSV, XML, PDF folder. তো আমরা হচ্ছে পিডিএফকে নেব ফ্রম ফোল্ডার। ফ্রম ফোল্ডারে ক্লিক করলাম। ফ্রম ফোল্ডারে ক্লিক করলে আমাদের ফাইলটি কোথায় রয়েছে এটিকে আমাদেরকে চুজ করে নিয়ে আসতে হবে। তো আমাদের জেনারেলি ফাইলটি রয়েছে ই ড্রাইভে, আমরা ই ড্রাইভে প্রেস করলাম, লার্নিং ডেটা ওয়ার্কসে রয়েছে। লার্নিং ডেটা ওয়ার্কসে আমাদের PDF to Excel 002-তে দেখুন ব্যাংক স্টেটমেন্ট, আমরা ব্যাংক স্টেটমেন্টে ক্লিক করলাম, ইম্পোর্ট। এখন আমরা ইম্পোর্টে প্রেস করব। ইম্পোর্টে প্রেস করলে এখন আমাদের ফাইলটি ইম্পোর্ট হচ্ছে। তো এক্ষেত্রে একটু টাইম লাগবে, আপনার যে পরিমাণ ডেটা বা যে পরিমাণ পেজ তার উপর এটি ডিপেন্ড করে। নেভিগেটর নামে আমাদের নতুন একটি ড্যাশবোর্ড চলে এসেছে এবং এখানে দেখেন ডিসপ্লে অপশানে একটু ডেটা লোড হচ্ছে, যেই কারণে একটু সময় লাগতেছে এবং এই যে ডেটাগুলো আমাদের চলে এসেছে। এখন একটু খেয়াল করবেন যে আমরা প্রথমে দুইটা PDF দেখেছিলাম, দুইটা PDF থেকে আমরা ডেটা নেব বলেছিলাম। এই জায়গাটা একটু খেয়াল করবেন, আমরা দুইটা পিডিএফকে যখন Excel কনভার্ট করব, আসলে দুইটা PDF নেওয়ার কারণটা কি, এটা একটু দেখতে পারবে। এখন দেখুন আমাদের এখানে প্রথমে এসেছে ব্যাংক স্টেটমেন্ট 441, তারপর এসেছে টেবিল পেজ 1 এবং টেবিল 2 পেজ 1 থেকে 439, তার মানে আমাদের এখানে টোটাল 439টা পেজ রয়েছে। তো আমি যদি সিলেক্ট মাল্টিপল আইটেম, আমি যদি কোনো পেজকে জাস্ট কনভার্ট করতে চাই, আমি জাস্ট কিন্তু এখানে ক্লিক করে আমি ওই পেজকে কনভার্ট করতে পারবো। তো আমি কোনো পেজকে না, আমি টোটাল ফাইলকে কনভার্ট করতে চাচ্ছি, তাহলে আমি সিলেক্ট মাল্টিপল অপশান এটি ক্যান্সেল করলাম। এখন দেখুন এখানে আমাদের টেবিল 1 এবং টেবিল 2 এসেছে। টেবিল 1-এ কি রয়েছে, অ্যাকাউন্ট নেম, ডিটেলস, তো এটা আমাদের দরকার নাই। তো জেনারেলি টেবিল 2 এ আমাদের স্টেটমেন্ট ডিটেলসটা রয়েছে, আমাদের টেবিল 2টা প্রয়োজন। এবং টেবিল 2-তে কি বলেছে, পেজ 1 থেকে 449 পর্যন্ত ডেটা একটি টেবিলে এতগুলো পেজ রয়েছে, একই টেবিল ফরম্যাটে এতগুলো পেজ রয়েছে। তার মানে আমি যদি টেবিল 2টা নেই তাহলে কিন্তু আমি প্রত্যেকটা 439টা পেজই কিন্তু এই টেবিলে পেয়ে যাব। তো আমি এটাতে ক্লিক করলাম, এটা কিন্তু চলে এসেছে। এখন এখানে আমাদের লোড এবং ট্রান্সফর্ম ডেটা। তো ট্রান্সফর্ম ডেটাটা কি, আপনি যদি কোনো ডেটা চেঞ্জ করতে চান বা এডিট করতে চান, সেক্ষেত্রে আপনি ট্রান্সফর্ম ডেটা ইউজ করতে পারেন। তো আমাদের যেহেতু প্রয়োজন নাই, আমরা সরাসরি লোডে চলে যাব। লোডে এই যে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করব, করলে দেখেন এখানেও লোড এবং লোড 2 আছে। তো আমরা লোড 2-তে প্রেস করব, কারণ আপনি যখন লোডে দেবেন তখন একটি নতুন শিট ক্রিয়েট হয়ে ডেটাটি পেস্ট হবে। তো আমরা নতুন শিটে যেতে চাচ্ছি না, আমরা এক্সিস্টিং যে শিট আছে এই শিটে যাব। এই জন্য লোড 2-তে প্রেস করব। লোড 2-তে প্রেস করলে আমার ডেটাটা একটু লোড হবে, এক্ষেত্রে একটু টাইম লাগবে। চলে এসেছে, দেখেন একটি পপ আপ মেসেজ চলে এসেছে। এখানে আমাদের টেবিল ফরম্যাট থাকবে। আপনি এখানে চাইলেই পিভট টেবিল, পিভট চার্টও করতে পারেন। জাস্ট আমরা টেবিল ফরম্যাটে রাখবো এবং এক্সিস্টিং ওয়ার্কশিট দিয়ে আমরা যদি একদম ফার্স্ট সেলটি প্রেস করি, প্রেস করে যদি ওকে দিই, আমি যে সেল অ্যাকচুয়ালি নিতে যাচ্ছি, যেটা পেস্ট করতে যাচ্ছি সেই সেলকে সিলেক্ট করে ওকে দিই, তাহলে দেখুন আমার পুরো ডেটাটা কিন্তু চলে এসেছে। জাস্ট কয়েক সেকেন্ড লোড হচ্ছে, দেখা যাচ্ছে 4.8, 4.9, 5। তাহলে আপনি এভাবে চাইলেই খুব সহজে কিন্তু একটি PDF এর ডেটাকে, খুব বড় ডেটাকে excel এ কনভার্ট করে রিপোর্ট জেনারেট করতে পারেন। দেখুন আমাদের ডেটাটা কিন্তু চলে এসেছে এবং এই ডেটাটি কিন্তু এডিটেবল এবং আমার অ্যাজ এ স্টেটমেন্টে যে পরিমাণ ডেটা ছিল এখানেও কিন্তু সেম ডেটাই আমাদের চলে এসেছে, কোনো কম বেশি হওয়ার কোনো ওয়ে নেই। তো এইভাবে আমরা একটি পিডিএফকে জেনারেলি excel এ কনভার্ট করতে পারি। তো এটি আমরা দেখলাম। এখানে আমরা একটু রিনেম করি, ব্যাংক TAT statement. এবং এখন আমরা শিট 2-তে যাই। এখন আমাদের আরেকটি সেলস রিপোর্ট ছিল, সেটিকে আমরা কনভার্ট করা দেখব, সেটিকে কনভার্ট করার ওয়েটা কি। এক্ষেত্রে আমরা ডেটাতে গেলাম, ডেটাতে গিয়ে আবার গেট ডেটা ফ্রম ফাইলে গিয়ে ফ্রম পিডিএফ। তো জেনারেলি আমাদের যেহেতু প্রথমে চুজ করাই ছিল, সেক্ষেত্রে জাস্ট আমাদের একদম ডিরেক্ট আমাদের ইতি নিয়ে চলে এসেছে। সেলস রিপোর্টে ক্লিক করলাম, ইম্পোর্টে প্রেস করলাম। এখন ইম্পোর্টে প্রেস করলে এখন দেখুন আমাদের ডেটা কিন্তু লোড হয়ে গেছে। যেহেতু এখানে কম ডেটা, খুব সহজে লোড হয়ে গিয়েছে। এখন দেখুন চেঞ্জটা কোথায়, এখানে কিন্তু আমাদের প্রথমে ফোল্ডার নেম এসেছে, তারপর টেবিল 1, টেবিল 2, টেবিল 3, তারপর পেজ 1। তার মানে আমাদের তিনটা পেজ রয়েছে এবং তিনটা পেজের জন্য তিনটা টেবিল ক্রিয়েট করেছে। এখন পেজ 1, পেজ 2, তার মানে কি প্রত্যেকটা পেজে একটি করে টেবিল। এখন আমি কি চাচ্ছি, আমি প্রত্যেকটা পেজই নিব, মানে প্রত্যেকটা টেবিলের ডেটাই আমার প্রয়োজন। তো এই জন্য আমি সেলস রিপোর্টে প্রেস করব। দেখুন এখানে কিন্তু আমার পুরো পিডিএফ এর ডেটা দরকার, এই জন্য আমি জাস্ট ফোল্ডারে কি ক্লিক করব, সেলস রিপোর্টে ক্লিক করে এখানে লোড এবং ট্রান্সফর্ম ডেটা, আমি আগে বলেছিলাম যে ডেটা এডিট করার জন্য ট্রান্সফর্ম ডেটাতে যেতে হবে, তো যেহেতু আমরা এডিট করব ট্রান্সফর্ম ডেটায় ক্লিক করলাম। ট্রান্সফর্ম ডেটায় ক্লিক করাতে আমাদের এই ধরনের একটি ড্যাশবোর্ড আসবে, যেটি পাওয়ার কোয়ারি হয়ে মানে কি কোয়ারি দিয়ে ডেটাটি আসবে আর কি। তো আমাদের যেটি কাজ হচ্ছে, দেখুন আমাদের কিন্তু পেজ 1, পেজ 1, 2, টেবিল 1 এইভাবে একটি ডেটা আপনাদের সামনে চলে এসেছে। এখানে আমরা কি করব, যেহেতু আমাদের মানে প্রত্যেকটা টেবিলের ডেটা লাগবে, আমি পেজ লাগবে না, that's why আমি এখানে কিন্ডে যাব। এই দেখতেছেন কিন্ডে গিয়ে এখানে ড্রপডাউনে ক্লিক করে আমি পেজটাকে আনসিলেক্ট করব, জাস্ট টেবিলকে সিলেক্ট করে রাখবো, ওকে প্রেস করব। এখন আমাদের কিন্তু টেবিল কিন্তু চলে এসেছে। এখানে গিয়ে জাস্ট এখন আমরা প্রথম যে তিনটা কলাম আছে এই তিনটা কলামকে রিমুভ করে দেব। First column, second column, third column আমরা কন্ট্রোল প্রেস করে মাউস দিয়ে কার্সর দিয়ে প্রেস করে এটাকে সিলেক্ট করে নিলাম। রাইট বাটন প্রেস করে রিমুভ কলামে দিলে কিন্তু আমার এগুলো একদম ডিলিট হয়ে গেল। এখন জাস্ট আমার তিনটা টেবিল রয়েছে। এখন এই ডেটার এখানে দেখেন একটি অ্যারো চিহ্ন রয়েছে, যদি খেয়াল করেন এখানে একটি অ্যারো চিহ্ন রয়েছে। অ্যারো চিহ্ন যদি প্রেস করেন তাহলে এখানে আসবে use original column name as prefix, এখানে জাস্ট ক্লিক করে দেব। ক্লিক করে আমরা ওকে দিব। এখন দেখুন আমার যে তিনটা শিটের বা তিনটা পেজের ডেটা, প্রত্যেকটা ডেটা কিন্তু আমার চলে এসেছে। এখানে কিন্তু কোনো ডেটা কম বেশি হওয়ার সুযোগ নেই।
এবং ডেটাটা আসার পর এবং উপরে দেখুন আমাদের হেডারে কিন্তু কলাম 1, কলাম 2, কলাম 3, কলাম 4 এভাবে রয়েছে এবং সেল 1 থেকে কিন্তু আমাদের এমপ্লয়ি আইডি, ফুল নেম এটি রয়েছে। কিন্তু না, এটি অ্যাকচুয়ালি আমাদের থাকার কথা একদম কলামে। এজন্য আমরা কি করব, একদম ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে গিয়ে দেখুন use first row and headers, এটিতে যদি ক্লিক করেন তাহলে দেখুন আমাদের একদম employee ID, full name, zone, sales 1, sales 2021, 2022, 2023 কিন্তু একদম আমাদের হেডারে চলে গিয়েছে। তো আমাদের ডেটা একদম রেডি। এখন যদি আমরা এই ড্রপ ডাউনে প্রেস করে যদি ক্লোজ অ্যান্ড লোড দিই তাহলে আমাদের নতুন একটি শিট ক্রিয়েট হয়ে চলে যাবে। নতুন একটি শিটে গিয়ে আমাদের ডেটাটি পেস্ট হবে। Otherwise close and load to এ যদি দেই তাহলে দেখুন কি হয়, তাহলে এই যে আমাদের টেবিল এবং এক্সিস্টিং ওয়ার্কশিট, এবং আমরা সেলটাকে চুজ করে দিব, ওকে দিব। দেখুন আমাদের ডেটা কিন্তু খুব সহজেই লোড হয়ে গেছে এবং ডেটাটি কিন্তু এডিটেবল এবং আপনি রিপোর্ট করতে পারবেন। এখন একটু দেখুন, এখন তফাৎটা বুঝতে পেরেছেন আমরা কেন দুটি পিডিএফ নিয়ে করলাম। এটি হচ্ছে এই যে ডেটাটি ব্যাংক স্টেটমেন্ট, এটি একদম টেবিল ফরম্যাটে রয়েছে। তার মানে এই যে ডেটাটি 400 পেজ বা 500 পেজ যতগুলো ডেটা হোক না একই ফরম্যাটে রয়েছে, যে কারণে ডেটাটা খুব ইজিলি আমরা কনভার্ট করতে পেরেছি। কিন্তু আমাদের এই সেলস রিপোর্টের যে ডেটাটি, এটি সেম ফরম্যাটে নেই। সেলস রিপোর্টের যে ডেটাটি, এটি যে টেবিলগুলো সেম ফরম্যাটে নেই, যে কারণে এটিকে আমাদেরকে একটু কষ্ট করে কনভার্ট করে নিয়ে আসতে হয়েছে। এখানে তফাৎটাই হচ্ছে এইটি, এই সেলস রিপোর্টে টেবিল ফরম্যাটে সেভ ছিল না। যদি থাকতো তাহলে আমাদের ব্যাংক স্টেটের মতো কিন্তু সেলস রিপোর্টটি অটো যে চলে আসতো। তো আশা করি আপনার বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো আমরা এইভাবেই পিডিএফকে কনভার্ট করতে পারি। আবার আপনারা অনলাইনে থার্ড পার্টি আন্ডারে সফটওয়্যার দিয়ে হয়তোবা কনভার্ট করতে পারেন। তো সেক্ষেত্রে ডেটাগুলো নিয়ে কাজ করা খুব কষ্টসাধ্য হয়ে যায় এবং একদম এইভাবেই যে ডেটা আসবে এটা বলা খুব কঠিন। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় টেবিল হয়ে যাচ্ছে, আবার ডেটাগুলোকে কম্পাইল করতে হয়। তো যার জন্য আপনারা একটু excel গুলোতে এই বিশেষ করে প্রত্যেকটা আপডেট ভার্সনেই এখন কিন্তু এই অপশানটি রয়েছে, আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।